আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সকলেরই পাশে থাকার জন্য চেষ্টা করি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমার করলিও তুই কলঙ্কিনী, তোর প্রেমের বার্তা আমায় দিলি, ভালোবাসা দিলি না, আমায় চিনলি না রে বেঈমান, আমায় চিনলি না তুই, আমায় চিনলি না রে বেঈমান, আমায় চিনলি না। সম্মানিত সুধী যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, যে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আপনি আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটা কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু পরিচিত হই। সম্মানিত অডিয়েন্স যারা আমার সাথে যুক্ত হয়ে গেছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে একটা করে লাইক দিয়ে যাবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করে বলবেন ভাই আপনারা কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটা। আমি ভাই একজন গরিব মানুষ, অনেক আশা করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম।
মানুষের ভালোবাসা পাই না, এই জন্য আগাইতে পারি না। সবাই একটু একটা করে লাইক দিয়ে যাবেন প্লিজ। সকলের কাছে অনুরোধ করছি একটা করে লাইক দিয়ে যাবেন। হ্যালো হানিফ গাজী, হ্যালো ভাই, কেমন আছেন? আমার প্রিয় ভাই কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। মাশাল্লাহ মাশাল্লাহ, এগারো জন ওয়াচিং, সবাই একটা করে লাইক দিয়ে যান প্লিজ। যাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হবেন। আমি কাউকে এত হিট দিয়ে বলতে চাই না, ভালো লাগলে যুক্ত হবেন। সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, এতেই আলহামদুলিল্লাহ আমি খুশি। সবাই একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর যে কলেজের ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছে অবশ্যই বলে যাবেন ভাই আপনি কোথায় থেকে দেখতেছেন, তো আমি আপনার সাথে পরিচিত হব, আপনার চ্যানেলটা ঘুরে আসবো ইনশাল্লাহ। আমার এই চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল, অনেক আশা করে এই চ্যানেলটা খুলেছিলাম। সকলের ভালোবাসা পেলে ইনশাল্লাহ একটু অগ্রসর হইতে পারতাম। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হানিফ গাজী ভাই একটা কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন ভাই? আসেন না ভাই, সবাই মিলে একটু আড্ডা দিই, ভালোবাসা বিনিময় করি। পাঁচজন ওয়াচিং, সবাই একটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক দিয়ে যান। পুরি বাতাস, সবাই একটা করে লাইক দিয়ে যান না ভাই। ছেড়ে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে রে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মুর্শিদ আমার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মুর্শিদ যদি সহায় তাহলে কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে রে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। কলিজার ভাইয়ারা সবাই একটা করে লাইক দিয়ে দিন ভাই। লাইক করলে আপনার কোনো ক্ষতি হবে না, কমেন্ট করলেও কোনো ক্ষতি হবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন, আমি আপনার পরিবারে যুক্ত হব। সবাই ভালোবাসা দিলেই তো একজনের সফলতা অর্জন করা সম্ভব ভাই। এই জগৎটা আসলে সবাই সকলের ভালোবাসাই চায়, আর কিছুই চায় না, টাকা পয়সা ধন দৌলত। সবাই একটু পাশে থাকেন, সবাই একটা করে লাভ রেট দিয়ে দেন। ভালো লাগলে আমার পরিবারের সাথে যুক্ত হবেন, একটা কমেন্ট করেন, বলে যান আমি কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা। আমি আর দুই মিনিট থাকবো, দশ মিনিট হলেই ছেড়ে দেব। সবাই একটা করে কমেন্ট করে যান, সবাই একটা করে কমেন্ট করে যাবেন প্লিজ প্লিজ প্লিজ।
যে ভাই দেখতেছেন একটা কমেন্ট করে যাবেন প্লিজ, একটা লাইক করে যাবেন। ভালো লাগলে আমার পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য একটা কমেন্ট করবেন। ইয়াসিন ভাই হ্যালো হ্যালো চাচা, কেমন আছেন চাচা? ইয়াসিন ইয়াসিন, হ্যাঁ আমাকে চিনে থাকলে অবশ্যই একটু পরিচয় দিবেন। আমি ইনশাল্লাহ চাচা ভালো আছি, আপনি কেমন আছেন? একটা কমেন্ট করে জানান যে আপনি কোথায় থেকে দেখতেছেন। সবাই একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্ট করেন ভাই। চাচা আমি নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে লাইভ দেখতেছি চাচা, thank you চাচা, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে যে ময়মনসিংহ, আমাদের বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, থানা কোতোয়ালি, জেলা ময়মনসিংহ, চার নং পরানগঞ্জ ইউনিয়ন। তো আমি আজকে দেখলাম কি, আমি তো কখনো ইউটিউবে লাইভ করি না। আপনি যে চ্যানেলটা আমার সাথে দেখতেছেন এটা হচ্ছে আমার আঠারো হাজার আঠারো কে সাবস্ক্রাইবার। হ্যাঁ, তো আজকে হঠাৎ দুপুরে ভিডিও বানাইতে বইসা দেখি যে অনেকে লাইভ করছে, অনেক মেয়েরা, অনেকে মহিলারা লাইভ করছে। তো দেখলাম যে প্রতিজনের লাইফে প্রায় দুইশো জন তিনশো জন ওয়াচিং। হ্যাঁ, তখন আমার মনে চাইলো যে দেখি আমি একটা লাইভ করে আমার কয়জন ওয়াচিং, আমার আঠারো হাজার সাবস্ক্রাইবার, যদি একশো জন ওয়াচিং হয় তো তো বুঝলাম যে মানুষ আমাকে ভালোবাসে, আর যদি না হয় তো কিচ্ছু করার নাই। তাই আমি একটু লাইভে ঢুকছিলাম, বলছিলাম যে দশ মিনিট থাকবো, এখন বারো মিনিট হয়ে গেছে। তো মাঝে মাঝে হয় দশজন বারো জন হচ্ছে দেখা যায়, কিন্তু কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু করে না। আপনি ভাই চাচা দুই টাকা কমেন্ট করলেন, ধন্যবাদ। আসলে ইউটিউবে কখনো লাইভ করি নাই, এজন্য মানে কেমনে করে কি অবস্থা বুঝি না কিছু। মনে হয় this matching is hand for B C B hand.
Top friend, top subscribe করেন। চাচা, চাচা ময়মনসিংহের কোন জায়গায় আপনার বাড়ি? হুম, আমরা হচ্ছি ময়মনসিংহ থেকে শম্ভুগঞ্জ হয়ে আসতে হয়। আমাদের বাড়ি হচ্ছে পরানগঞ্জ ইউনিয়ন, চার নং পরানগঞ্জ ইউনিয়ন। আপনি নারায়ণগঞ্জ কোন জায়গায় থাকেন? আমি তো নারায়ণগঞ্জ গেছি। নারায়ণগঞ্জ ফতুল্লা, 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 ফতুল্লা হচ্ছে যে আচ্ছা, আমি লাইভ ছেড়ে তারপরে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো আপনার সাথে যুক্ত হয়ে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনি আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। একজন যুক্ত হলে কি হইলো, একজন বন্ধু বাড়লো, এই তো, আর কিছুই না। এখানে টাকা পয়সা কেউ কারো কাছে টাকা পয়সা চায় না, আর কিছুই না। ময়মনসিংহে কোন জায়গায় বাড়ি? যারা দেখতেছেন পাঁচজন, সবার কাছে আমার অনুরোধ থাকবে সবাই একটা করে লাইক দিয়ে দিন, কমেন্ট না করেন একটা করে লাইক দিয়ে দিন। আরে ভাই, একজন মহিলা মানুষের আইডিতে যায় দেখি যে হাজার হাজার কমেন্ট, কত ছোট ছোট কথা, মিষ্টি মিষ্টি কমেন্ট, <laughs> দুষ্টুমি দুষ্টুমি কমেন্ট। তো আমি তো ছেলে মানুষ, এই জন্য জিগাইতে পারেন কেমন আছেন ভাই, কোথায় থেকে দেখতেছেন, এইটুক তো জিগাইতে পারেন। ইয়াসিন ভাই অবশ্যই বলবেন কোথায় থেকে আপনি আপনি জানতে চাইলেন আমার ঠিকানা, আপনি কি চিনেন কিনা। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। যে কলেজের ভাইয়েরা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, প্লিজ প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে আপনার ঠিকানাটা দিয়ে যাবেন ভাই। আপনারা যদি আমার পরিবারে যুক্ত হন, আমি আপনার পরিবারের সাথে যুক্ত হব, তাহলে কি হইল, আপনার একজন ফ্যান ফলোয়ার বাড়লো, অডিয়েন্স বাড়লো। সবাই একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো।
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হবেন। আমি আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব। একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন ভাই। লাইক কমেন্ট করলে আপনার আইডির কোনো ক্ষতি হয় না, আরো গ্রো হবে। ও ভাই, ভাই রে, সবাই একটা লাইক দিয়ে যান না ভাই, এরকম করেন কেন? আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো। আমিও রাখা দিব এবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের প্রতি রইল ভালোবাসা, ভালোবাসা বিরাম। Thank you, thank you. কোথায় থেকে ভিডিওটা শেষ করবো বুঝতেছি না।